মানবতার দূত, যিনি ওহুদের মাঠে দন্দন মোবারক শহীদ করেছেন, তাই থেকে রসুলকে রক্তাক্ত করা হয়েছে। রসুলের হেলমেট মাথার মধ্যে আটকে গিয়েছিল, জুতোতে রক্ত জমাট লেগেছিল। সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত সোনার মদিনায় আমরা সবাই এক বাক্যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে গোটা দেশ আজ অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে। তার একটি কারণ হলো এই দেশে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণ। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াতে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। দেশের মধ্যে যখন রাহাজানি ছিনতাই বেড়ে যাবে, চুরির ভয় জেনার ভয় থাকবে না। যদি আল্লাহর কোরআন যদি প্রতিষ্ঠিত থাকে কোনো ভয় থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র একটি ভয় থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের ভয়। এছাড়া কোনো ভয় থাকবে না, কোনো ভয় থাকবে না। কোরআন প্রতিষ্ঠিত আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, অবশ্যই আপনার আমার কোরআনকে বিজয়ী করতে হবে। এটা কার ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমুদ্দিন, দ্বীনের কথা বলা হয়েছে, ওয়ালা তাফাররাকু, তোমরা কি করো, পরস্পর পরস্পর তোমরা কি করো, বিচ্ছিন্ন হইও না, হইও না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজও যারা আমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে রয়েছি তাদেরকে আমি আহ্বান জানাই। এবং এর অনেকে বলে কি যে ওই দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করে, ধরে বলেন নাউজুবিল্লাহ। জান্নাত কি মামুর বাড়ির ডালি যে এলাই এলাই দুই চামচ ভরে দিবে আর খাবে, কথা বলেন ঠিক কি না? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। এ মানুষ কি ধারণা করে বসে আছে? তারা হজ করে যাকাত করে ইমানদার ভণ্ড সেজে বসে আছে? না, না না, তাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে। পরীক্ষা দেওয়া লাগবে না, পরীক্ষা না দিয়ে এমনি এমনি জান্নাতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা বলে নাই যে অবশ্যই ইমানদার মুত্তাকি যারা হবে তাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার সময় না হলে যেমন আসল পরীক্ষা হয় না, খেলার মাঠ না হলে যেমন আসল খেলা চেনা যায় না, কে আর্জেন্টিনা কে ব্রাজিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নবী রাসূলকে এই জমিনে প্রেরণ করছে, পরীক্ষার মাধ্যমেই প্রেরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ আটাত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ ডাকতে বলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, জানিয়ে দাও। আল্লাহ পাক বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এমনকি এক সময় ছিল জাতির পিতা অমুক বলা হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা? কারণ স্কুল এমনকি মাদ্রাসায় জাতির জনক এবং জননী তাকেও কিন্তু কি করা ছবি টাঙ্গানো ছিল মাথার উপরে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তোমরা তার দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকো। এটা কি আমার কথা না আল্লাহর কোরআনের কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার পাক কালামে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তো ইচ্ছা করলে আপনারা আমাকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করাতে পারতেন না, পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু দয়া করে মায়া করে তিনি কি করলেন, আপনার আমাকে মুসলমানের ঘরে নাম প্রদান করলেন এবং মুসলমানিত্ব নাম দিলেন, আমাদের পিতাই দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আমাদের মা দরকার আছে না নাই? আমাদের আদি মা হলো হাওয়া আলাইহিস সালাম, কথা বলেন ঠিক কিনা?
আর দ্বিতীয় আদম কারে বলা হয়, এটাও অবশ্য আপনারা আমি জানি, এবং আমাদের আদি পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈল, সূরা বনি ইসরাঈলে আমাদের আদি পিতার উনসত্তর নম্বর আয়াতে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের আদি পিতা হলো হযরতে কি আদম আলাইহিস সালাম, আর জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা যারে তারে বানানো যায় না। জাতির পিতা হইতে গেলে ইমানের পরীক্ষা দিতে হয়, আগুনের পরীক্ষা দিতে হয়, তবেই জাতির পিতা হওয়া যায়। কথা বলে ঠিক কিনা? আজকে তোমরা বলতেছিলে জাতির পিতা অমুক তমুক, আমি বলি না না না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, নাম রেকর্ড করে দিলেন, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তোমরা তার দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকো। তিনি তো তোমাদেরকে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম গ্রহণ করাইলেন এবং নাম দিলেন মুসলমান, তার মিল্লাতের উপরে তোমরা সুপ্রতিষ্ঠিত থাকো। এই প্রতিষ্ঠিত থাকতে গেলে বিপদ আপদ মুসিবত আছে না নাই? অবশ্যই হবে, অতীতেও ছিল, বর্তমানেও আছে না নাই? একদল কিন্তু পেলাপেলি ঠেলাঠেলি শুরু করছে, তাকব্বরি মাতব্বরি শুরু করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পেলাপেলি ঠেলাঠেলি করে কিন্তু ভালোবাসা হয় না, পেলাপেলি করে কিন্তু ভোট পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? ভোট হলো আমানত জিনিস, ভোট হলো কি মনের জিনিস। দয়া করে মানুষ ভোট দিবে, যারে ভালোবাসবে তাকেই দাম ভোট দিয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একজন যোগ্য প্রার্থী পাইছি, ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ। আমরা বিভিন্ন জায়গায় আমরা কথা বলি এবং আমরা এই কথা বলি যে আমাদের বগুড়াতে চার নম্বর কাহালু এবং নন্দীগ্রামে আমরা এমন একটি প্রার্থী পেয়েছি, এমন একটি প্রার্থী পেয়ে আপনি আমি খুশি না বেজার? যদি হন খুশি, মাওলার দরবারে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে বেশি। আমরা বেশি আদায় করতে রাজি আছি তো? অবশ্যই আপনারা শুকরিয়া আদায় করতে হবে বেশি। সবাই আর একটিবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের ওস্তাদ থাকতো বরং তাই বাড়ি, তাহলে কিন্তু এখানে অন্য কেউ আসতো আসতো না। এখন অনেকে অনেক জায়গা বলে আর লোক পায় না, তোমরা সাধারণপুর থেকে তোমরা ঘুরে নিয়ে এসে দেওয়া লাগবে।
কে বা শাহজাহানপুর কোথায় আর এটা কোথায়? বগুড়ারই তো মানুষ, কি বলেন? তাহলে বগুড়ারই আমরা শোল, কথা বলেন ঠিক কিনা? ওই যে আমরা বগুড়ারই শোল, পুঁটি মাছ ধরবে যায়া ধরে আনি বল, আমরা বগুড়ার শোল, ঠিক না? আমরা বগুড়ার শোল, পুঁটি মাছ ধরে যায়া ধরে আনি বল। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই দিন ইসলাম অবশ্যই প্রতিষ্ঠিত আমি করবই করবই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, কাফের মুশরিক বেদুইন যারা দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে যারা কি করবে, পাইতারা গাদ্দারি শয়তানি বদমাইশি করবে, আল্লাহ পাক বললেন তারা কি মনে করছে আমার দ্বীনকে ফুৎকার দিয়ে উড়ে দিবে? না না না, আল্লাহ বললেন আমার জমিনে আমি দ্বীনকে প্রতিষ্ঠিত করবই করবই করবই। কাফেররা যতই পাই তারা করুক, কোনোই লাভ হবে না, লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, প্রত্যেকটি নবী রাসূলই পরীক্ষা দিয়ে রাখছে এই জমিনে। আর যারা ইমানদার মুত্তাকি হবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুম সাতচল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ ডাকতে বলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, জানিয়ে দাও। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো আসতে মান, পুলিশ আসবি, মামলা দিবি, দামলা দিবি, হামলা করবি, কথা বলে ঠিক কিনা? আর কি আছে এই ভয়? এখন বুক খুলে কোরআনের কথা মাঠে ময়দানে আমরা বলবো ইনশাআল্লাহ। যদি কেউ বাধা দিতে আসবে, আল্লাহ পাক বলছে এরা হলো ঝাড়ুর সন্তান। এবং তাফসীরুল কোরআন মাহফিলে যারা হট্টগোল বাজায়, অনেক জায়গায় হাত কাটা ধরে পর্যন্ত, এরকম আমারও হয়েছে। আমি একজন নগণ্য ব্যক্তি, আমারও দুই এক জায়গায় হাত ধরছে, কই হুজুর হলে কোয়া যাবে না, কোয়া যাবে না। কে কোয়া যাবে না? কে? কোরআনের কথা বলবো। গতকালকে মাহফিল ছিল এক জায়গায়, এখন আগেই কিন্তু পরিকল্পনা হচ্ছে, বলছে যে কোনো দলের কথা কিন্তু কোয়া যাবে না। কারণ আমি বলছি ঠিক আছে, কোরআন হাদিসের তো কথা হবে।
তাহলে কোরআনের দলের কথা আছে না নাই? আল্লাহ পাক আপনাকে আমাকে উত্তম জাতি হিসেবে দিয়ে দিয়েছে এবং উত্তম পন্থা আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইছে এবং একটি দলেরও ব্যবস্থা করে দিয়েছে। হিজবুল্লাহ, হিজবুল শায়তান, আতিউল্লাহ ও আতিউর রাসূল উলিল আমর। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ বললেন যে আতিউল্লাহ, আমাকে যদি তোমরা ভালোবাসো, কারণ যেহেতু এখানে সিরাত মাহফিল, কারণ রসুলের ভালোবাসা, রসুলের ইত্তেবা অনুসরণ, রসুলের তেষট্টি বছর জীবনী, রসুল কোন পথে ব্যয় করেছে এটা আপনার আমাকে দেখতে হবে না, হবে না। শুধু তোমরা কি করবা, আল্লাহ রসুল করবা আর তোমরা জিলাপি খাবা, মিষ্টি খাবা, তা হবে না, তা হবে না, এটা কখনো মানা যাবে না, মানা যাবে না। কথা বলে ঠিক কিনা? কারণ রসুলের তোমরা খালি জন্মতে খুশি হলে হবে না, রসুলের তেষট্টি বছর জীবনী দেখতে হবে, রসুল কোন পথে জীবন যাপন করেছে, রসুল উহুদের মাঠে দন্দন মোবারক শহীদ হয়েছে, দাওয়াতের লাগে নবী তাই পেতে যায়, উহুদের মাঠে নবী দন্দন মোবারক শহীদ হলো ভাই, ধৈর্যের গুণে শেষে এলো বিজয়। ওরে ভাই নেই, ওরে ভাই নেই, আল্লাহ যদি থাকে সহায়, ঠিক না? দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তি কোনো ক্ষয় নাই, সেই শক্তি তুমি দাও গো, ও গো দয়াময়। দুনিয়ার খেলা ঘরে এসেছো হয়, মরণ তো একদিন ধরবে তোমায়, তাহলে তোমার আর দেরি কেন ভাই, তাহলে তোমার আর দেরি কেন ভাই, চলে এসো কোরআনের পথে ভাই। দাওয়াতের লাগে নবী তাই পেতে যায়, উহুদের মাঠে নবী দন্দের বাবার শহীদ হলো হয়, ধৈর্যের গুণে শেষে এলো বিজয়। ওরে ভাই নেই, ওরে ভাই নেই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তি কোনো ক্ষয় নাই। ক্ষয় আছে? শক্তি ওদের ক্ষয় হয়ে গেছে বাতিলের, কথা বলে ঠিক কিনা? আবার যে চারা পারতেছে, হ্যাঁ, বাইরে থেকে তারা আবার চারা পারতেছে, আমরা লকডাউন লকডাউন দেবো, কথা বলে ঠিক কিনা? আই বেটা খেলা হবে। একজন লেখা পড়েছিল যে খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, ঠিক না? খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কোথায় আলো মিলি, কোথায় কাদের কাকা, ওই জালেমদের ছিল গরম গরম কথা। এখনো যারা গরম গরম কথা বলতেছে, আমরা বলি যে তোর মাঠে নামো, খেলা হবে, কথা বলে ঠিক কিনা?